একবারে হরি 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 বলে দাঁড়ালেই হলো রে। ধন নেই, যাদের মান নেই, যাদের টাকা পয়সা কিছুই নেই, চৈতন্য মহাপ্রভু
রাম রাম হরে হরে।
হয়েছে, যে চাকা চাকা তোমার ঘা হয়েছে, রোগ হয়েছে, কুষ্ঠ রোগ, তোমাকে যদি নিয়ে যায় তোমাকে তো খেতে দেবেই না, আমাদেরকেও খেতে দেবে না। তবে তুমি যখন বলছো 3 দিন কিছু খাইনি, আমরা তোমাকে নিয়ে যাব। 11 জন আর ভগবানকে নিয়ে 12 জন। 12 জন মিলে একজন মাঝির ঘাটে গিয়ে দাঁড়ালো। মাঝির ঘাটে গিয়ে দাঁড়ালো, কি বলে ডাকছে জানেন? মাঝি রে পার করে দে রে, মাঝি রে পার করে দে। হরি হরি বল, হরি বল। আরো যারা যাত্রী আছে তারা নেমে পড়বে। একটা কুষ্ঠ রোগী মানে রোগা, কুষ্ঠ মানে রোগা লোক, তাকে যদি নৌকাতে চাপাতে নিয়ে যাবে, অতএব পারা যাবে না, নেমে পড়ো। কথাটা মনে রাখবেন সবাই, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তবে যা এনেছেন যখন ফিরে যেতে বলবো না, তবে এক কাজ করবেন কি না, আপনাদের 11 জনকে খেতে দেবো রাজবাড়িতে ভিতরে, আর ইনাকে খেতে দেব ঘরের বাইরে। 11 জনকে দিল রাজবাড়ির ভিতরে খেতে, 11 জনকে দিল রাজবাড়ির ভিতরে খেতে। কেন জানেন? আপনি কুষ্ঠ রোগী, আপনাকে যদি কাঁসার থালায় খেতে দিই তাহলে থালাটা ফেলে দিতে হবে, তাহলে থালাটা ফেলে দেওয়া যাবে না, আর কাঁসার থালাতে খেতে দেওয়া যাবে না, তাহলে আপনাকে একটা কলা পাতাতে খেতে হবে। ভগবান কাঁদছে। কত মুনি, কত ঋষি, কত তাপসী আমার চরণ বন্দনা করে, আর আজকে আমাকে পাতাতে খেতে হবে। তাই হোক, পাতাতে খেতে দিল, কলা পাতাতে। কলা পাতাতে খেতে দেওয়ার পরে রাজার স্ত্রী রানীমা বলছে, বাবাজি কিছু মনে করবেন না, সবাইকে পা হাত ধুইয়ে দিল মায়েরা, কিন্তু গলিত কুষ্ঠ ব্যাধি ভগবান সেজেছে। চিনতে না পেরে বলছে, বাবাজি কিছু যদি মনে না করেন, যদি একটু পাতাটা ফেলে দেন বড় ভালো হয়।
আজকে আমাদের এই সুতাবই গ্রাম, গ্রামের নাম তো সুতাবই, এই গ্রামের নাম আমি অনেকদিন ধরে শুনেছি, কিন্তু যতদিন না ভগবানের কৃপা হয় ততদিন তো আসা সম্ভব। এই পাতাটা ফেলে দিন। সবাইকে আমার বলা রইল, যে কোনো মানুষ হোক না কেন, কাউকে সেবা দিয়ে থালা ধুতে বলবেন না, আর কাউকে পাতা ফেলতে বলবেন না। যদি থালা ধুতে বলেন আর ওই পাতাটা ফেলতে বলেন, তাহলে আপনার সেবা করার ধর্মটা নষ্ট হয়ে গেল। নিতাই গৌর হরি বল, হরি বল। পাতার মধ্যে যে খাবারের কণিকা ছিল সেটা প্রসাদ বলে গ্রহণ করল। কিন্তু বাবা, যাকে গলিত কুষ্ঠ মনে করেছে সেটা গলিত কুষ্ঠ নয়, স্বয়ং ভগবান নারায়ণ। রাজার কাছে খবর গেল, মন স্বয়ং শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ। বলবেন আমার সঙ্গে, আমি করি থাকি ভুল, ভেব রাঙা ফুল। প্রভু, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি হচ্ছে পিতা, আমি হচ্ছে পুত্র। ছেলে যদি ভুল করে বাবাকে ক্ষমা করে, তাছাড়া ভুল তো আমার নয়, তুমি তো আমাকে চিনতে দাওনি। তুমি যদি আমাকে চিনতে দিতে তাহলে তো চিনতে পারতাম। তুমি ক্ষমা করো। ভগবান বলল, রাজারে ক্ষমা করব তোকে আমি, তুই কুকুর কুলে জন্মগ্রহণ করবি, তুই কুকুর রূপে জন্ম নিবি। গৌর হব, তুই হরিবল না বলতে পারলে আমি তোর কানে কানে হরি নাম বিলাবো। হরি বল, হরি বল। আমি কানে কানে হরি নাম বিলাবো।
কনে কনে।